আরে দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল, শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল। মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল। দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। এমন কথা বললে দাদা জানাই জাতিসি, মরণের ভয় নেই কো যাহার মারবে তারে কি। এমন কথা বললে দাদা জানাই জাতিসি, মরণের ভয় নেই কো যাহার মারবে তারে কি। হুমায়ুন কবির প্রভু প্রেমী হৃদয় যাহার ফুল, হুমায়ুন কবির প্রভু প্রেমী হৃদয় যাহার ফুল। মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল। দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল, শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল। মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল। নিজের জীবন ধরে বাজি বাবরি করছে জয়, ইমানিতে যে শক্তি সাহস নেই কো তাহার ভয়। নিজের জীবন ধরে বাজি বাবরি করছে জয়, ইমানিতে যে শক্তি সাহস নেই কো তাহার ভয়। করলে আঘাত পাবে সাজা মারব বিষের শুল, করলে আঘাত পাবে সাজা মারব বিষের শুল। মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল। দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। দুই কোটিতে চাইরে পেতে হুমায়ুনের মাথা, ওই পাপী সব ক্ষিপ্ত হয়ে বলছে একই কথা। শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল, শোন রে তোরা ও দাদারা করিস না আর ভুল। মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল, মাথা তো হয় দূরের কথা পারলে কাটিস চুল।